এত জোরে বলবেন যাতে 8 রেখা তালারও 20 রেখাতে চলে আসে। তারাবির নামাজ কয় রেখা? জোর হলো না। আল্লাহ কবুল করুক। যদি তারাবি 20 রেখাতি হয়, এ নিয়ে তো আমরা ঠেলাঠেলি করতেছি, 20 না 8, 20 না 8, এই নিয়ে চলছে না দ্বন্দ্ব কলহ। তো যদি 20 রেখাতি হয় তারাবি, নবী কিয়ামতে খাতা নিয়ে বইছে যে 20 রেখাত করে তারাবি জমা দাও। তা যারা 8 রেখাত পড়ছেন তারা আর 12 রেখাত কোহানে পাবেন কন? ঠিক যাতে হবে না। আর যদি তারাবি 8 রেখাতি হয় তাহলে আমরা 20 রেখাত পড়ছি, 8 রেখাত দিয়ে 12 রেখাত আমার ফান্ডে থেকে যাবে, আমি ওই 12 রেখার জন্য কাজ করতে পারবো। কথা কন, তা কি কায়দা আছে নাকি ওই 12 রেখার জন্য কাজ করা? হ্যাঁ, পরিষ্কার হাদিসে আসছে, কিয়ামতে সর্বপ্রথম হিসাব হবে ফরজ ইবাদতের, ফরজ নামাজের। আপনার ফরজ যদি পূর্ণ হয়ে যায় তাহলে বাকি থাকবে এবার আপনার ওয়াজিবের। এবার ওয়াজিব যদি পূর্ণ হয়ে যায়, ওয়াজিব ওয়াজিবে পুরো করে দিয়েছেন, বাকি আছে সুন্নাতের। আপনার সুন্নত পূর্ণ হয়ে গেছে, বা সব ঠিক আছে। এবার আপনার যে অতিরিক্ত যে নামাজগুলো থাকবে এগুলো নফলের খাতায় জমা থাকবে, আর নফলের ওসিলায় আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে পদমর্যাদা বাড়ায় দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। এবার পরিষ্কার হাদিসে আসছে, বান্দার যদি কিয়ামতে ফরজের হিসাব দিতে কম পড়ে যায় তাহলে তার আমল নামায় কোনো নফল ইবাদত থাকলে ওই নফল নামাজ দিয়ে আল্লাহ তাআলা ফরজের ঘাটতি পূরণ করে দেবে। তাহলে 12 রেখাতে কাজে লাগানোর জায়গা আছে না নাই? যদি যা তারাবি 20 রেখাতে নবী হিসাব নেন আর আপনি পড়ছেন 8 রেখাত, তাহলে 12 রেখাত পাবেন কোন জায়গা? ফরজের থেকে টান দেবে। আল্লাহ কয় আমার ফরজের থেকে দিতে পারবো না, আমার ফরজ যা আছে ওই জায়গা থাকবে, তুমি 12 রেখাত নবীরে যেভাবে পারে বুঝাই দাও। একটা সুন্নত তরকের কারণে একটা কবিরা গুনাহ, আর সুন্নতকে অস্বীকার কারণে বেঈমান হয়ে যায়, সুন্নতকে অস্বীকার করলে বেঈমান হয়ে যায়। যদি তারাবি 20 রেখাত হয় তাহলে আপনি 8 রেখাত পড়ছেন, 12 রেখাতকে অস্বীকার করছেন, আপনি সুন্নতকে অস্বীকার কারণে বেঈমানও হয়ে যেতে পারেন, বেঈমানও হয়ে যেতে পারেন। কাজেই তারাবি কয় রেখাত পড়বো? 20 রেখাতই বলবো, ঠিক না? দোয়া করছি আল্লাহ। আরবিতে আজকে রজব মাসের শেষ রাত, রজব মাসের শেষ রাত, আজকে 30শে রজবের রাত। আগামীকালকে সন্ধ্যায় চাঁদ উঠবেই, আজকে ওঠে নাই। আমি পরিষ্কার আকারে আকাশে একেবারে দেখতে দেখতে আসি, বেটি বেড়াতে চাঁদ ওঠেই নেই, উঠতে পারলামই না কোনোভাবে টেনে টুনে। ইনশাআল্লাহ আগামীকাল মিস নাই, কাল 30শে রজব। রজবের 1 তারিখ থেকে নবী পাক একটা দোয়া পড়তেন, আর এক মাস আমাদের পড়া লাগবে। এক মাস আমি পড়ছি, যারা ফাঁকে ফাঁকে পড়ছেন পড়ছেন, না পড়ছেন আজকে পড়েন আমার সাথে একবার। যদি আজকের দোয়াটা কবুল হয়, তাহলে কবুল হলে আপনি রমজান পর্যন্ত মরবেন না, এ ব্যাপারে গ্যারান্টি দেওয়া যায় যদি দোয়া কবুল হয়। বলেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। তর্জমা হলো, আল্লাহ রজব ও শাবানের বরকত আমাদেরকে দান করো, মেহেরবানি করে রমজান মাসে পৌঁছাই দাও। এই দোয়াটা যদি কবুল হয় তাহলে রমজান মাস পাবেন, এই এক মাসের মধ্যে মরবেন না। বাল্লিগনা রমাদান, আমাদেরকে রমজানে পৌঁছে দাও। রমজানে পৌঁছে তো বেঁচে থেকেই পৌঁছতে চাচ্ছি, জানতে চাইছি আল্লাহ তুমি রমজানে পৌঁছতে চাও কেন? ও বান্দা রমজানের এত লোভ কেন? আমি জবাব দিলাম, আল্লাহ তোমার নবী পাকের জবান থেকে শুনেছি, হাদিস শুনেছি উলামায়ে কেরামের জবান থেকে, আল্লাহ রমজান মাসে এক রেখাত নামাজ পড়লে 70 রেখাত, সর্বোচ্চ 700 রেখাত নামাজের সওয়াব পাওয়া যায়। এক খতম কোরআন পড়লে সর্বনিম্ন 70 খতম, সর্বোচ্চ 700 খতম কোরআন পড়ার সওয়াব পাওয়া যায়। একবার আল্লাহ বললে 700 বার আল্লাহ বলার সওয়াব পাওয়া যায়। এক রেখাত ফরজ নামাজ পড়লে 700 রেখাত ফরজ নামাজের সওয়াব পাওয়া যায়। এক রেখাত নফল নামাজ পড়লে এক রেখাত ফরজ নামাজের পরিমাণ সওয়াব পাওয়া যায়। ওই মাসটাকে তুমি বরকতি মাস বানাইছো, ওই মাসের প্রত্যেকটা ইবাদতকে তুমি এভাবে বৃদ্ধি করে দেখাও। এই জন্য আল্লাহ 11টা মাস, 9টা মাস, 10টা মাস চলে গেল, এই সব মাসের নর্মাল ইবাদতে আমি তৃপ্তি পাই নাই। মেহেরবানি করে আল্লাহ তুমি আমাকে রমজান মাস নসিব করো, আমি রমজানের ভিতরে ইবাদত কইরা বেশি বেশি ফজিলত অর্জন করতে চাই। আল্লাহ তুমি আমাকে রমজানে পৌঁছাই দাও, বলেন আমিন। রব্বুল আলামিন রমজান মাসে দোয়া কবুল হয়, ইফতারির সময় দোয়া কবুল হয়, সেহরির সময় দোয়া কবুল হয়, প্রত্যেক ওয়াক্তে নামাজের পরে দোয়া কবুল হয়। বিশেষ করে রমজানের শেষ 10 দিন দোয়া কবুল হয় হয়। তার মধ্যে লাইলাতুল কদর আছে। এই দামি দামি রাতের লোভে আমি একটু রমজান মাস পাইতে চাই। এবার রমজান মাসের চাঁদ উঠলো, প্রথম রাত্রে তারাবি পড়লেন, এরপরে সেহরিও খাইলেন, দিনের বেলা রোজাও রাখলেন। তাহলে এবার আল্লাহ পাকের কাছে যে দোয়া করছেন, দোয়া আল্লাহ কবুল করেছে, আল্লাহরও দায়িত্ব খালাস। তুমি রমজান মাস পাইতে চাইছো, পহেলা রমজান চলে গেছে, আগামীকাল তোমারে মেরে ফেলানো হবে। বুঝেন নাই? রমজান মাস পাইতে চাইছি, এক রমজান পালিত হয়ে গেল, আল্লাহ কয়েছে হাতরে রমজানে পৌঁছে দিছি, পয়লা রমজান চলে যাওয়ার পরে মেরে দিলি তো হয়ে গেল, আল্লাহর দায়িত্ব খালাস। এবার রমজান মাস পাইয়া আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ আমি কিন্তু এই রমজানে মরবো না।
আমি এ রমজানের মূর্তি রাজি না, তোমার তো আগে থেকে কইছি যে এই রমজান মিলাই দাও, আর রমজানে দোয়া কবুল হয়, সেই জন্য আমি রমজানটা টেনে টুনে পাইতে চাইছি। তুমি আমার দোয়া কবুল করে রমজানে পৌঁছায় দিয়েছো, এবার রমজানে দোয়া কবুল হয়, আমার দরখাস্ত তুমি রমজান মাসে আমাকে লম্বা হায়াত দান করো, জোরে কোন আমিন। আমি এমন রমজান অনেকবার পাইতে চাই, এমন রোজা অনেক দিন রাখতে চাই, এমন তারাবি 20 রেকাত অনেক দিন পড়তে চাই। জোরে বলেন কয় রেকাত তারাবি? জোর হলো না, আরো জোরে, এত জোরে বলবেন যাতে 8 রেখাত আলারও 20 রেখাতে চলে আসে। তারাবির নামাজ কয় রেখাত? জোর হলো না, আল্লাহ কবুল করুক। যদি তারাবি 20 রেখাতই হয়, এ নিয়ে তো আমরা ঠেলাঠেলি করতেছি, 20 না 8, 20 না 8, এই নিয়ে চলছে না দ্বন্দ্ব কলহ। তো যদি 20 রেখাতি হয় তারাবি, নবী কিয়ামতে খাতা নিয়ে বইছে যে 20 রেখাত করে তারাবি জমা দাও। তা যারা 8 রেখাত পড়ছেন তারা আর 12 রেখাত কোহানে পাবেন কন? ঠিক যাতে হবে না। আর যদি তারাবি 8 রেখাতি হয় তাহলে আমরা 20 রেখাত পড়ছি, 8 রেখাত দিয়ে 12 রেখাত আমার ফান্ডে থেকে যাবে, আমি ওই 12 রেখার জন্য কাজ করতে পারবো। কথা কন, তা কি কায়দা আছে নাকি ওই 12 রেখার জন্য কাজ করা? হ্যাঁ, পরিষ্কার হাদিসে আসছে, কিয়ামতে সর্বপ্রথম হিসাব হবে ফরজ ইবাদতের, ফরজ নামাজের। আপনার ফরজ যদি পূর্ণ হয়ে যায় তাহলে বাকি থাকবে এবার আপনার ওয়াজিবের। এবার ওয়াজিব যদি পূর্ণ হয়ে যায়, ওয়াজিব ওয়াজিবে পুরো করে দিয়েছেন, বাকি আছে সুন্নাতের। আপনার সুন্নত পূর্ণ হয়ে গেছে, বা সব ঠিক আছে। এবার আপনার যে অতিরিক্ত যে নামাজগুলো থাকবে এগুলো নফলের খাতায় জমা থাকবে, আর নফলের ওসিলায় আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে পদমর্যাদা বাড়ায় দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। এবার পরিষ্কার হাদিসে আসছে, বান্দার যদি কিয়ামতে ফরজের হিসাব দিতে কম পড়ে যায় তাহলে তার আমল নামায় কোনো নফল ইবাদত থাকলে ওই নফল নামাজ দিয়ে আল্লাহ তাআলা ফরজের ঘাটতি পূরণ করে দেবে। তাহলে 12 রেখাতে কাজে লাগানোর জায়গা আছে না নাই? যদি যা তারাবি 20 রেখাতে নবী হিসাব নেন আর আপনি পড়ছেন 8 রেখাত, তাহলে এই 12 রেখাত পাবেন কোন জায়গা? ফরজের থেকে টান দেবে। আল্লাহ কয় আমার ফরজের থেকে দিতে পারবো না, আমার ফরজ যা আছে ওই জায়গা থাকবে, তুমি 12 রেখাত নবীরে যেভাবে পারে বুঝাই দাও। একটা সুন্নত তরকের কারণে একটা কবিরা গুনাহ, আর সুন্নতকে অস্বীকার কারণে বেঈমান হয়ে যায়, সুন্নতকে অস্বীকার করলে বেঈমান হয়ে যায়। যদি তারাবি 20 রেখাত হয় তাহলে আপনি 8 রেখাত পড়ছেন, 12 রেখাতকে অস্বীকার করছেন, আপনি সুন্নতকে অস্বীকার কারণে বেঈমানও হয়ে যেতে পারেন, বেঈমানও হয়ে যেতে পারেন। কাজেই তারাবি কয় রেখাত পড়বো? 20 রেখাতই বলবো, ঠিক না? দোয়া করছি আল্লাহ রমজান মাস পার তুমি রমজান মাস মিলেই দিছো, রমজান মাস পাওয়াই দিছো, এবার রমজানে দোয়া কবুল হয় তাই তোমার ওয়াদা। আমার দরখাস্ত তুমি আমাকে সুস্থতার সাথে, আমার সাথে বলেন সুস্থতার সাথে, প্রশস্ত রুজির সাথে, তাও হালাল রুজির সাথে। আমি আস্তে আস্তে কনকার 2023 সাল দুর্ভিক্ষ সাল, সবটার দাম বাড়া শুরু হয়ে গেছে। চিনির দাম কালকেও বলে 2 টাকা বাড়ছে, সব কিছুর দাম বাড়তেছে। কামাই করেন 3 টাকা, খরচ হয়ে যাবে 13, 14, 3.5 টাকা খরচ হবে। প্রত্যেক দিন 8 আনা মাইনাস থাকবেন, বছরের শেষে যে মহাবিপদে পড়ে যাবেন। বেড়া, ক্যাডামস, কারিতাস, বিআরডিবি, যত গ্রামীণ ব্যাংক, যত সমিতি আছে, সমিতি আলারা আমাদের ইমান, আমল, অর্থনীতিকে চুচে খাইয়া তারা জায়গায় দাঁড়ায় থাকবে। আমরা বেঈমান হইয়া, আমরা অভাবে পড়ে বেঈমান হয়ে যাব। কথা কন ঠিকই ঠিক না? কাজেই রুজির দরখাস্ত আল্লাহর কাছে বেশি করবেন, হালাল প্রশস্ত রুজির সাথে, বলেন পরিপূর্ণ সুস্থতার সাথে, পরিপূর্ণ ইজ্জতের সাথে, ইজ্জতের সাথে ইজ্জত দরকার আছে, আছে না নাই? লম্বা হায়াত দান করো। আমরা এই লম্বা হায়াত দুনিয়ার ভোগ বিলাসের জন্য চাই না, আনন্দ ফুর্তির জন্য চাই না, দুনিয়ার বিলাসিতার জন্য হায়াত চাই না। আল্লাহ রে, লম্বা একটা বেশ একটা টাইম চলে গেছে, কিছুই করতে পারি নাই, ফরজ নামাজ পড়ি নাই ঠিক মতো, ওয়াজিব নামাজ পড়ি নাই, সুন্নাত নামাজ পড়ি নাই, ওয়াক্তীয় নামাজ পড়ি নাই, কত রমজান চলে গেছে রোজা রাখি নাই, কত ইবাদত নষ্ট হয়ে গেছে করি নাই। ও রব্বুল আলামিন, এখন তো পরাণে ভয় হচ্ছে, অবশ্যই আখিরাতে আছে, অবশ্যই আখিরাত আছে, তোমার সামনে উঠতে হবে, চার প্রশ্নের জবাব দিতে হবে, আল্লাহ পাকের সামনে হিসাব দেয়া লাগবে। জোরে কর লাগবে কি লাগবে না? ও আল্লাহ, ভয় হচ্ছে অন্তরে, হিসাব দেওয়ার মতো কিছুই সংগ্রহ করতে পারি নাই, এই জন্য তোমার কাছে একটু হায়াত দরখাস্ত, তুমি একটু হায়াত বাড়ায় দাও, যাতে কিছুদিন নামাজ পড়তে পারি, কিছুদিন ইবাদত বন্দেগী করতে পারি। বিগত হায়াতের ভিতরে কোরআন তেলাওয়াত করা শিখি নাই, আল্লাহ আমারে হায়াত দামি যাতে কোরআন তেলাওয়াত করতে পারি। এই জন্য রমজান মাসে দোয়া করবেন। এখন দোয়া করেন রমজান মাস যেন পাই, আর রমজান মাস পাইয়ে দোয়া করবেন। প্রত্যেকদিন ইফতারির সময় দোয়া কবুল হয়, সম্মিলিতভাবে দোয়া করা লাগবে তা না, কথা এসে গেলে বলা লাগে। সম্মিলিতভাবে ইমাম সাহেব দোয়া করবে আর আমি আমিন আমিন কব, এর দরকার নাই, কারণ এতে আমার লস হয়ে যাবে। আমার কি প্রয়োজন ওইটা কি ইমাম জানে? কথা কন না কেন? ইমাম দোয়া করবে, নিজের যে ঝামেলাগুলো আছে ওইগুলো বলবে, আর আপনারা আমিন কয়ে কয়ে ইমামের নামে সব বরাদ্দ ফাঁস করাই দিচ্ছেন। ইমাম সাহেব কবে আল্লাহ পয়সা কড়ির অভাব, বেতন বাড়ায় দাও, আপনারা করেন আল্লাহ আমিন, বেতন তো দেবেন আপনারা, তো ইমামের বেতন বাড়লো। আল্লাহ ঘর বাড়ির অসুবিধা আছে ব্যবস্থা করে দাও, ইমামের জন্য হয়ে গেল। আল্লাহ একটা মাইয়ে বিয়ে দিতে পারতেছি না, বিয়ের ব্যবস্থা করে দাও, আপনারা করেন আল্লাহ আমিন, জি আল্লাহ তাড়াতাড়ি ইমামের মায়ের বিয়ে ব্যবস্থা করে দাও। আপনার তো তিনটে ভরিয়ে রয়েছে একেবারে দামড়া দামড়া দামড়া, সেগুলো কি করবেন?
আপনার তো আপনি করবেন, আর যদি ইমামের সাথে ঝামেলা বাঁধান তাহলে ইমাম আরবি জানলে ঘুষি শুদ্ধ একেবারে কিয়ামত বানাই দিতে পারে। ইফতারির সময় দোয়া কবুল হয়। এই সময় ইমাম রে হ্যাঁ হুজুর দেখলাম বাইতুল মুকাররমে একসাথে মুনাজাত করতেছে, দেখলাম ওই যে মাগুরা গেলাম সে জায়গা দেখলাম পুলিশ লাইনের ভিতরে ইমাম সাহেব মুনাজাত করতে সবাই, আর আপনি খালি আমার আলাদা আলাদা ইমাম মুনাজাত করতে কান, আপনি সম্মিলিতভাবে মুনাজাত করবেন, নাহলে কিন্তু আপনার চাকরি শেষ। ওদিকে ইমাম তো কয় যে বাবা সম্মিলিত দরকার নাই, যার যার। আর ইমামরা যখন বাধ্যতামূলক মুনাজাত করাই লাগতেছে, ইমাম সাহেব মুনাজাত করতেছে, ইমাম সাহেব রেড সিগন্যাল দিয়ে দিছে, আর যদি উল্টো পাল্টা করেন তাহলে কিন্তু আপনার চাকরি খেয়ে দেবো। ওই দিন সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, নেতারা সব আছে, ইমাম সাহেব মোনাজাত করতেছে, আল্লাহুম্মা খুজ আদাই। ইফতারির সময় তো কবুল তো, আল্লাহুম্মা খুজ আদাই, সবাইকে আল্লাহুম্মা আমিন। এবার ইমাম সাহেবকে আল্লাহুম্মা জালজিল আকদামাহুম, আল্লাহুম্মা শাত্তিত শামলাহুম, আল্লাহুম্মা মাজ্জিক জামাহুম, আল্লাহুম্মা ফুল্লা হাদ্দাহুম, আল্লাহুম্মা সাব্বিত উজুহাহুম, আল্লাহুম্মা খুযহুম আকসা আজিজি মুক্তাদির ওয়ালা তুসাল্লিত আলাইয়া মাল্লা ইয়ারহামুনি। এইসব দোয়া করছে, আর আপনারাই সামনে বসে আমিন আমিন কইছেন। কি কইছেন জানেন? ইমাম সাহেব কি কইছে আর আপনি কি কয়ে কবুল করাইছেন? ইমাম সাহেব কয় আল্লাহ যে কটা আমার পাশে লাগছে ওই কটারে ধরো, আর সেই কটাই আল্লাহুম্মা আমিন, জি আল্লাহ ধরো, আল্লাহ ওই কটার মুখ কালা করে দাও, ইমাম সাহেব কইছে। আর সেই কয়জনই কয় জি আল্লাহ করো, ঠিক আছে দাও কালা করে। আল্লাহ ওই কটার ভিতরে সেল্লা বেল্লা বাধায় দাও, গ্যাঞ্জাম বাধায় দাও, ওরা কয় আল্লাহ আমিন, দাও আল্লাহ ঝামেলা বাধায় দাও। এই ইফতারি থাইতে বাড়ি বাড়ি লেগে গেছে। রাত্রি হেরিকান দ্বারাই কাজে ইমামের দোয়া কবুল হয়ে গেছে ইফতারির সময়। আমার দোয়া আমি করব, বলেন আমার দোয়া, আমার কি প্রয়োজন এটা আমি জানি। দোয়া করবো রমজান মাসে, ঠিক তো? রমজানের রোজা রাখবেন না ইনশাআল্লাহ? রাখবেন তো ইনশাআল্লাহ। ইজাদু ফিহি রিজকুল মুমিন।